আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ কাতান শাড়ি চলে আসছে। প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি মাল্টি একেবারে আপনার ম্যাট গোল্ড যে জড়ি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা কাতান শাড়ি একেবারে আপডেট নতুন কাতান চলে আসছে। যারা নেবেন দ্রুত আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আগামীকাল যারা আসতে চান, আগামীকাল কি শনিবার, আগামীকাল শনিবার যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে, আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু অফার চলতেছে, একের পর এক খালি ধামাকা ধামাকা খালি আমরা দিয়ে যাচ্ছি। যারা নেবেন আপনারা আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন কি পরিমাণ কাতান শাড়ি আছে, আর প্রচুর পরিমাণ পার্টি শাড়ি, কাতান শাড়ি, কাঞ্চিপুরম শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। তো ফ্রেন্ডস এই কাতান শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ অনেক সুন্দর। দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা কত সুন্দর, দেখেন আঁচলটা কত সুন্দর হবে এবং আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। আর পাড়টা দেখেন কত সুন্দর পিটানো কাজ করা, খুবই সুন্দর জড়ি দিয়ে কাজ করা আছে, অল বডি কাজ করা, গর্জিয়াস একটা ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি আমরা দিচ্ছি এগুলো মাত্র একেবারে আপডেট প্রাইস, মিনিমাম যেখানে যাবেন সর্বনিম্ন প্রাইস, সর্বনিম্ন প্রাইস একদম সর্বনিম্ন হলেও যদি আপনারা কমও কিনতে যান মিনিমাম 4000 টাকা লাগবে। তো ফ্রেন্ডস আজকের জন্য মানে আগামীকালকের সেরা ধামাকা থাকবে এটা মাত্র 1300 টাকা প্রাইস, মাত্র 1300 টাকা প্রাইস। দেখেন যারা নেবেন আপনারা অনলাইনে সার্ভিসটা আমাদের সম্পূর্ণ চালু আছে, চাইলে আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যদি বলেন যে না দোকানে আসবো, আপনারা দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ হবে। তো ফ্রেন্ডস এখন থেকে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, একেবারে হোলসেল প্রাইস। চাইলে কিন্তু এক পিসও কিনতে পারবেন। দেখেন তো ফ্রেন্ডস দেখেন এটা হলো রয়্যাল ব্লু কালার, দেখেন এটা হলো রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। মিনিমাম 4 থেকে 5 হাজার টাকার দাম শাড়িগুলো আমরা দিচ্ছি একেবারে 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 হোলসেল প্রাইস মাত্র 1300 টাকা। চাইলে আপনারা এক পিসও কিনতে পারবেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি বলেন যে না আমরা দোকানে আসবো, দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু একদম easy location, Dhaka New Market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন জাম কালার, ওরে মাশাআল্লাহ কালারটা কি দেখেন, কালারটা কি দেখেন, কালারটা কত সুন্দর দেখেন, অস্থির একটা কালার দেখেন। আঁচলটা দেখেন, আঁচল তারসেল লাগানো আছে, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন। মিনিমাম 4000 টাকার দামের শাড়ি, ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ি মাত্র দিচ্ছি আমরা ১৩০০ টাকা প্রাইস, একেবারে হোলসেল প্রাইস, চাইলে এক পিছু কিনতে পারবেন। তো ফ্রেন্ড, যারা হোলসেল বেশি নেবেন তারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, কাঞ্চিপুরম পাটি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, গাদোয়াল কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন, বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা কাতান, দেখেন কত সুন্দর কাতান, এটাও কিন্তু এক একটা এক এক রকম সুন্দর, মানে কোনোটা হচ্ছে কোনোটা কম না। প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি এবং ব্লাউজ পিস সহ। দেখেন এটা আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু একদম ম্যাট গোল্ড দিয়ে, ম্যাট জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর আঁচলে তারসেল লাগানো আছে। আর পুরো বডি দেন কত সুন্দর। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস পড়বে ১৩০০ টাকা। এটা কিন্তু ফ্রেন্ডস, এটা কিন্তু ব্লু কালার, এটা কিন্তু ব্লু কালার, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র ১৩০০ টাকা। দেখেন অনেক সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, একটা হলো Morriom Sharee Ghar, একটা হলো Morriom Sharee Ghar 2। আমরা কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু এখন প্রতিদিন ভিডিও ছাড়ি, এক একটা মানে এক একটা চ্যানেলে কিন্তু এক এক রকম ভিডিও ছাড়ি। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, দুটোটা ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও দেখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা জাম কালার শাড়ি, আঁচলে তারসেল লাগানো আছে, পিছনে কিন্তু ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস পড়বে ১৩০০ টাকা। দেখেন তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু আমি আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আর আমাদের ফেসবুক পেজ কিন্তু দুইটা, একটা হলো Morriom Sharee Ghar, একটা হলো Morriom Sharee Ghar 2। আমরা কিন্তু দুইটা পেজে কিন্তু দুই রকম ভিডিও ছাড়ি প্রতিদিন, প্রতিদিন শাড়ির ভিডিও এবং ছবি কিন্তু আপলোড দেই। আমাদের দোনোটা পেজ কিন্তু আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের দোনোটা পেজে আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা সি গ্রিন কালার, এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেন কত সুন্দর কাজ করা, গর্জিয়াস ম্যাট জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, পিওর পার্টি কাতান শাড়ি, মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে ১৩০০ টাকা। তো ফ্রেন্ডস দেখেন মেরুন কালার, দেন কালারটা কি সর্বনাশ, অনেক সুন্দর একটা কালার। দেখেন মাত্র প্রাইস পড়বে ১৩০০ টাকা। দেন কত সুন্দর একটা কালার, মাত্র প্রাইস ১৩০০ টাকা। মিনিমাম ৪০০০ টাকা দামের কাতান শাড়ি, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান ব্যাঙ্গালোর কাতান শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি আমরা মাত্র ১৩০০ টাকা। দেখেন দেখেন এটা কালার দেন সবুজ কালার, কালারটা কি কত সুন্দর কালার দেখেন। প্রত্যেকটা ব্যাঙ্গালোর কাতান, প্রত্যেকটা ব্যাঙ্গালোর কাতান আমরা দিচ্ছি মাত্র এগুলো ১৩০০ টাকা করে। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান ব্যাঙ্গালোর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ১৩০০ টাকা, ব্লাউজ পিস সহ। আমি একটু দেখাচ্ছি ব্লাউজ, এই যে দেন ব্লাউজটা, ব্লাউজ কিন্তু পিছনে, প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিছনে আছে। প্রাইস থাকবে মাত্র ১৩০০ টাকা, একেবারে হোলসেল প্রাইস, চাইলে এক পিসও কিনতে পারবেন, চলে আসবেন। আর আমাদের কিন্তু দেখেন একটু এক ঝলক দেখাই দেই, আমাদের দোকানে দেখেন কি পরিমাণ কাঞ্চিপুরম, দেখেন কি পরিমাণ কাঞ্চিপুরম শাড়ি আছে, হাজার হাজার পিস কাঞ্চিপুরম কাতান শাড়ি আছে। যারা হোলসেল নেবেন, বেশি নেবেন, চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। পর্যাপ্ত পরিমাণ কাঞ্চিপুরম পার্টি কাতান শাড়ি, বিয়ের শাড়ি, বেনারসি, লেহেঙ্গা, জামদানি, মণিপুরি শাড়ি, সিলেটের মণিপুরি সিলেটের মণিপুরি শাড়ি, সব রকম শাড়ি আপনারা আমার দোকানে আসলে পেয়ে যাবেন। 600 টাকার কাতান শাড়ি পেয়ে যাবেন, আপনারা চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। দেখেন এটাও সুন্দর, দেখেন কালারটা কি দেখেন কত সুন্দর, কালারটা কত সুন্দর দেখেন। এটা হলো আপনার সি গ্রিন কালার, অনেক সুন্দর দেখেন। এটা আঁচলটা হবে, আর পুরো বডি দেন কত সুন্দর। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু খুচরা দোকানে গেলে মিনিমাম কিন্তু এগুলো এক একটা শাড়ির দাম আছে 4000 টাকা। আমরা আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে কিন্তু আপনারা একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। দেখেন 4000 টাকা দামের শাড়িগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর মিষ্টি কালার একটা কাতান শাড়ি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, একেবারে একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ব্যাঙ্গালোর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন তো ফ্রেন্ডস দেখেন এটা হলো ম্যাজেন্টা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালারটাকে দেখেন সর্বনাশ, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন কত সুন্দর কাতান শাড়ি, দেখেন মিনিমাম 4000 টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন কচি কলা পাতা কালার কত সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন কত সুন্দর কাতান দেখেন, এগুলা বাইরে যেখানে যাবেন মিনিমাম 4000 টাকা লাগবে। দেখেন কালারটাকে দেখেন, 5000 টাকা দামের শাড়ি দেখেন, 5000 টাকা দামের কাতান শাড়ি দেখেন আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1300 টাকা, একেবারে একেবারে ডিসকাউন্ট প্রাইস, হোলসেল না, হোলসেল কিনতে গেলেও এগুলো এক একটা 2500 টাকা লাগবে। একেবারে ডিসকাউন্ট প্রাইস মাত্র পড়বে 1300 টাকা। দেখেন যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু থাকবে না, এগুলো ভিডিওটা কিন্তু আমাদের আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু এগুলো সেল হয়ে যাবে। দেখি দেখেন দেখেন কি দিতেছি দেখেন, 5000 টাকার দামের শাড়ি মাত্র 1300 টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন এটা কালার সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালার, আঁচলটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, একেবারে পিটানো কাজ করা, পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি দেখেন। মাত্র প্রাইস একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করে আমি দিচ্ছি মাত্র 1300 টাকা। দেখেন ওয়াও, সবুজ কালার দেখেন কালারটা কি মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা, অনেক সুন্দর মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 1300 টাকা। দেখেন শাড়ি দেখাচ্ছি, শাড়ি কিন্তু শেষ হচ্ছে না, এত পরিমাণ শাড়ি দেখাচ্ছি। দেখেন কত শাড়ি, আপনারা ভিডিওটা বড় হচ্ছে, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা শাড়ি দেখবেন, টানবেন না, টানলে কিন্তু দেখতে পারবেন না। অনেক শাড়ি দেখাবো খুলে খুলে, আজকে অনেক শাড়ি দেখাবো, দেখেন লাস্ট পর্যন্ত দেখেন। দেখেন এটা কালার দেখেন, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর। এটা হলো আঁচলটা, এটা অনেক গর্জিয়াস পিটানো কাজ করা, পুরো বডি দেখেন কত সুন্দর। মাত্র প্রাইস পড়বে 1300 টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। দেখেন এটা কালার দেখেন, সবুজ কালার দেখেন, এটা আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক অনেক সুন্দর শাড়ি দেখেন, একেবারে একেবারে রিজনেবল প্রাইস, দুনিয়া চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি, মাত্র প্রাইস 1300 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন, বা আমাদের চাইলে আপনারা যদি দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, পাটি শাড়ি, কাতান শাড়ি, অনেক আছে, অনেক অনেক আছে, এই হাজার হাজার পিস আছে। আপনারা হোলসেলও কিনতে পারবেন। যারা হোলসেল নেবেন আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি রেহেঙ্গা হবে। দেখেন কালারটা কি ব্লু কালার, কালারটা হবে ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, অনেক কালার ডিজাইন আছে, মাত্র প্রাইস 1300 টাকা। এটা মেরুন কালার, দেখেন মেরুন কালার, একদম কপার জরি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। আর নিচের পাটটা, কুচির পাটটা কিন্তু গর্জিয়াস হবে। দেখেন এটা হবে আঁচলটা, দেখেন কত সুন্দর, একেবারে রিজনেবল প্রাইস মাত্র 1300 টাকা। ইন্ডিয়ান ব্যাঙ্গালোর কাতান শাড়ি মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন দেখেন সি গ্রিন কালার, দেখেন কালারটা কত সুন্দর, দেখেন অস্থির কালার, একেবারে প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন এটা আঁচলটা হবে, এটা আঁচলটা হবে, আর পুরো বডিতে কত সুন্দর, মাত্র প্রাইস পড়বে 1300 টাকা। তো ফ্রেন্ডস শাড়ি যদি ভালো লাগে আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ হবে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, প্রচুর পরিমাণ শাড়ি রেহেঙ্গা হবে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।